সো ফাইনালি চলে আসলাম আমাদের সবার প্রিয় কালজানি ঘাটপাড়।
ঠান্ডা পানি, নদীর পানি অনেক ঠান্ডা। এবার আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো গাইস, আমরা আজকে নদী পাড়ে গোসল করতে যাচ্ছি, তো দেখতে থাকুন।
আজকে প্রচণ্ড গরম, তাই বেরিয়ে পড়লাম নদীতে গোসল করার উদ্দেশ্যে। ছোটবেলায় আমি অনেকবার নদীতে গোসল করেছি, অনেক স্মৃতি রয়েছে আমার। সো ফাইনালি চলে আসলাম আমাদের সবার প্রিয় কালজানি ঘাটপাড়। এটা ভুরুঙ্গামারী উপজেলায় খুবই পরিচিত একটি নদী, সবাই এখানে ঘুরতে আসে। আর এই নদীটির লোকেশন আপনাদের দিয়ে রাখছি, এটা হচ্ছে kurigram ডিস্ট্রিক্টের ভুরুঙ্গামারী উপজেলায়। আর ভুরুঙ্গামারীতে যারা বসবাস করেন তারা সকলেই এই নদীর সাথে পরিচিত।
তো আমরা এখন নদীতে নামবো। চিল গোসল করতেছি। ঠান্ডা পানি, নদীর পানি অনেক ঠান্ডা। এবার সরা আছে। তোমাদের কি শেষ নাকি?